হিন্দুরাই নিজেদের সংকট নিজেরা ডেকে নিয়ে এসেছে, এখন এখনো নিয়ে আসছে। অহিংসা পরমো ধর্ম, ধর্ম হিংসা তথৈব চ। আপনি ক্ষমা তখনই করতে পারেন যখন আপনার দণ্ড দেওয়ার ক্ষমতা থাকে। আপনার দণ্ড দেওয়ার ক্ষমতা নেই, আমি ক্ষমা করছি, আপনার ক্ষমা শুনছে কে? সাধারণ মানুষের জন্যে কুজুকে না পড়ে নিজের রক্ষার জন্যে নিজেকে তৈরি হতে হবে। কেউ এসে আমার রক্ষা করবে এ আশা করা উচিত নয়।
সনাতন ধর্ম রক্ষার জন্য এলেন শঙ্করাচার্য। তীক্ষ্ণ বুদ্ধি, শ্রুতিধর, বিস্ময়কর স্মৃতি। চারদিকে তখন মতবাদের খণ্ডযুদ্ধ লেগে গেছে। শঙ্করাচার্য কি যুদ্ধ করবেন? তিনি তার চেয়েও বড় কাজ করলেন, হলেন হিন্দু ধর্মের সুরক্ষক। পরিব্রাজক হয়ে ভারতের মানুষকে চেনালেন প্রকৃত ধর্ম কি। কঠিন তর্কযুদ্ধে পরাস্ত করলেন স্বার্থান্বেষী ধর্ম ব্যাপারীদের। জাতিকে নাড়া দিয়ে জাগালেন, শাস্ত্রকে উজ্জীবিত করলেন, লিখলেন অনবদ্য ভাষ্য, প্রতিষ্ঠা করলেন ধর্মকে।
ভারতবর্ষের সনাতন ধর্মে যখন হ্রাস হয়, সেও কারণ সাপেক্ষ। কেননা বেদেতে যজ্ঞ যাগাদির খুব ব্যবস্থা আছে, সাত্ত্বিক রূপে করার জন্য ব্যবস্থা আছে, কিন্তু সেটা ধীরে ধীরে তামসিক রূপে পরিবর্তন হয়েছে। যজ্ঞের নামে পশু বলি, উদ্দেশ্য হচ্ছে মাংস খাওয়া। তার জন্যে তখন ভগবানের যে দেখলেন যে পুরাপুরি রাক্ষসী বৃত্তিতে চলে যাচ্ছে, আমিষের দিকে খাওয়ার জন্যে বড় বড় যজ্ঞ করার নাম নিচ্ছে, তখন তিনি করলেন কি, বৌদ্ধ অবতার গ্রহণ করলেন, বুদ্ধ রূপে জন্মগ্রহণ করলেন। নিন্দসি যজ্ঞ বিধে রহহ শ্রুতি জাতম স্নপয়সি পয়সি সমিতো ভব তাপম কেশব ধৃত বুদ্ধ শরীর জয় জগদীশ হরে। এ জয়দেব লেখা বুদ্ধদেবের জন্মের কারণ। বেদের দ্বারা যে যজ্ঞ বিধি বলা হয়েছে তার নিন্দা করলেন, তাছাড়া তো উপায় নেই, কেন বেদে আছে অতএব করণীয় আমাদের। এই জন্য উনি বলেন বেদ ত্রয়ো বেদস্য কর্তার ধূর্ত ভণ্ড নিশাচর।
মানে বেদ রচনা কে করেছে? না নিশাচর, ধূর্ত, ভণ্ড এরা করেছে। এই জন্যে বেদকে একবারে নিন্দা করলেন এবং ঈশ্বরকে তিনি স্বীকার করলেন না। কিন্তু বেদের নিন্দা করে করে যজ্ঞবিধি তো বন্ধ হয়ে গেল আর নাস্তিকতা ভরে গেল।
সন্ধ্যা বন্দনা যাগ যজ্ঞ সব বন্ধ হতে লাগলো। সেই ক্ষণে শঙ্করাচার্য মহারাজ আবির্ভাব হয়েছে। ভগবান শিবেরই অবতার। দেবতারা সেখানে বললেন যে এখন ধর্মের রক্ষা কি করে হবে, তখন ভগবান শিবই শঙ্করাচার্য রূপে অবতার গ্রহণ করলেন। এই জন্য বেদেতে শিবের দুটো নাম আছে, নমঃ মুন্ডিনে নমঃ ব্যুক্ত কেশায়, অর্থাৎ মুন্ডন করা, আর ব্যুক্ত কেশায় মানে যার মাথায় চুল নেই। এই দুটো শব্দ শিবের জন্য বর্ণনা করা আছে। তো এই দুটো শিবের কোন রূপ হতে পারে? একমাত্র শঙ্করাচার্য রূপ, বাকি তো ভগবান শিব তো জটাধারী।
हे चन्द्रचूड मदनान्तकशूलपाणे स्थाणो गिरिश गिरिजेश महेश शम्भो भूतेश भीतभयसूदन मामनाथ।
संसार दुःख गहना जगदीश रक्ष।
তো শঙ্করাচার্য মহারাজ সেই সময় এসে বেদের যে কর্মকাণ্ডকে উনি প্রচার না করে জ্ঞানকাণ্ড উপনিষদ ভাগের প্রচার করলেন। বললেন কর্মকাণ্ডের দ্বারা যে হিংসা আদি করা হচ্ছে সেটার নিন্দা আমরা বরাবর করে এসেছি। কেননা যাগযজ্ঞ করে যে স্বর্গে যাবে সে স্বর্গ কিন্তু অনিত্য। যেরকম চাষবাস করে সম্পত্তি মানে শস্য উৎপাদন করা হয়, আবার খরচ করলে সেটা শেষ হয়ে যায়, সেরকমই ক্ষীণে পুণ্যমর্ত্য লোকম বিশন্তি, অর্থাৎ পুণ্যক্ষয় হয়ে গেলে স্বর্গলোক থেকে আবার তাকে নিচে চলে আসতে হয়। অতএব এসব অনিত্য, নিজের স্বরূপের অনুসন্ধান করো এবং আত্মাই হচ্ছে ব্রহ্ম এবং মোক্ষ প্রাপ্তির রাস্তা হচ্ছে তত্ত্বজ্ঞান। এই উপনিষদ বেদের যে অন্তিম ভাগ জ্ঞানকাণ্ড, যাকে বেদান্ত বলা হয়, বেদের বেদের অন্তিম ভাগকে বেদান্ত বলা হয়, সেই জ্ঞান প্রচার করলেন ভগবান ভাষ্যকার শঙ্করাচার্য মহারাজ। এবং তিনি এইভাবে পুনঃ সনাতন ধর্মে পুনঃ প্রতিষ্ঠা করলেন এবং পরিষ্কার বলে দিলেন বেদান্তের সেই অধিকারী যে কি নিত্য নৈমিত্তিক প্রায়শ্চিত্ত আদি উপাসনা ঠিক মতন করবে। অতএব সন্ধ্যা বন্দনা গায়ত্রী জপ ধ্যান করে তবে সে বেদান্তের অধিকারী হতে পারে। এইভাবে তিনি পুনঃ সনাতন ধর্মকে প্রতিষ্ঠিত করলেন। এই আজ থেকে প্রায় আড়াই হাজার দু হাজার পাঁচশো বত্রিশ বর্ষ পূর্বে আদি শঙ্করাচার্য মহারাজ এসেছিলেন এবং তিনি পদব্রজে তখনকার দিনে, মানে একশো বছর আগেও কল্পনা করা যায় না কি পরিস্থিতি, আর আড়াই হাজার বছর আগে আর ষোলো বছর বয়সে তিনি পুরা ভারত পদব্রজে গিয়ে সারা ভারতে সনাতন ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করেন। এখানে ওনার লেখার মধ্যে আছে, কুরুতে গঙ্গা সাগর গমনম ব্রত পরিপালয় অথবা দানম। তো গঙ্গাসাগর উনি গিয়েছিলেন। তো কেরল থেকে ওনার জন্মস্থান হচ্ছে কেরলের কালাড়ি গ্রাম। তখন গঙ্গা আমাদের অনেক কাছে ছিল এবং আমাদের এই কাছে রামরাজাতলা এই কিছু কিছুটা ইয়েতে আরতি সেট বেলা বলে একটি বিল্ডিং ছিল, যেটাকে খোদাই করতে গিয়ে জাহাজের চেন আর বালু পাওয়া যায়। আর এই গঙ্গা এবং সরস্বতীর যে সঙ্গমটা আমাদের কাছাকাছি ছিল। তো শয্যা পরিবর্তন হয় নদীর, ধীরে ধীরে সব সরে গেছে, অনেক পরিবর্তন হয়েছে। তো তখন তো গঙ্গাসাগর যাওয়ার জন্য একমাত্র জলপথই ছিল, আর তো কোনো পথ ছিল না। তো তিনি এসে এখানে হয়তো এক রাত্রি দু রাত্রি ছিলেন, বিশ্রাম করেছিলেন। সেরকম ভাইব্রেশন এখান থেকে পাওয়া যায়। তারপর এখান থেকে উনি গঙ্গাসাগর গিয়েছেন, এই গঙ্গাসাগর থেকে ফিরে উনি কামাখ্যা গিয়েছেন। ওনার যাত্রাপথে এই স্থান পাওয়া যাচ্ছে। সেই জন্যে এটাই অনুমান করা হয় যে এখানে উনি ছিলেন এবং পরবর্তীকালে ধীরে ধীরে পরিবর্তন, যে কোনো সাধু ছিল, কোনো কীরকম ছোটো মোটো কিছু ছিল, ধীরে ধীরে এটাকে শঙ্কর মঠ রূপে প্রতিষ্ঠিত হয়েছে।
আজ দুপুরবেলায় পাঁশকুড়া লোকালে চেপে আমরা এসেছি রামরাজাতলায় শঙ্কর মঠে। চার নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে যে রাস্তা গিয়েছে, সেই রাস্তা ধরে একটু এগোলেই এই মঠ। আমরা যখন মঠে গিয়ে পৌঁছালাম তখন আচার্য শঙ্করের জন্মজয়ন্তী উপলক্ষে আশ্রমিক ছাত্ররা পরিবেশন করছে শঙ্করাচার্যকৃত অন্নপূর্ণা স্তোত্র।
मम नाम निरञ्जन मिश्रा। श्री अन्नपूर्णा स्तोत्रम्। नित्यानन्दकरे वराभयकरे सौन्दर्यरत्नाकरे निर्धूताखिलघोरपावनकरे प्रत्यक्षमाहेश्वरे प्रालेयाचलवंसपावनकरे काशीपुराधीश्वरे भिक्षां देहि कृपावलम्बनकरे मातान्नपूर्णेश्वरे।
মন্দিরে প্রণাম করলাম শিবাবতার আচার্যদেবকে, জপ করলাম ইষ্টনাম।
চিন্তয় তদিদং ভ্রাতঃ। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে।
মহন্তজি প্রচুর ব্যস্ততার মধ্যেও ভালোবাসায় ও স্নেহে আপন করে নিলেন আমাদের। জানতে চাইলাম তার কাছে বর্তমান সময়ে আচার্য শঙ্করের শিক্ষা কিভাবে সনাতন ধর্মকে আবার পুনরুজ্জীবিত করতে পারে।
হিন্দুরাই নিজেদের সংকট নিজেরা ডেকে নিয়ে এসেছে, এখন এখনও নিয়ে আসছে। কালই আমার কাছে একজন হাইকোর্টের অ্যাডভোকেট এসেছিলেন, উনিও এই প্রশ্ন করলেন, আমাদের হিন্দুদের রক্ষা কি করে হবে? বলে আপনাদের হিন্দুদের নষ্ট করার মূলে তো আপনারাই। বলুন ছেলে মেয়ে কটা? না একটি মেয়ে। বলে তাহলে আপনার যখন একটি মেয়ে, সে বিয়ে করে কোথায় চলে যাবে? কারণ আপনি যখন হাইকোর্টের একজন অ্যাডভোকেট, আপনি মানে খুব ভালো এডুকেশন তাকে দিবেন, সে ভালো এডুকেশন নিয়ে সে হয়তো বিদেশে বিয়ে করবে বা বিদেশে চলে যাবে, আর থাকবেন বুড়ো বুড়ি। আর যতক্ষণ দুজন আছেন ধীরে ধীরে বয়স বাড়ে, কোনো না কোনো চাকরের উপরে নির্ভর হবে। একজন চলে গেলে আরেকজন থাকলো, সম্পূর্ণ চাকরের হাতে চলে গেল। এবার কখন গলাটাও টিপে দিতে পারে, না টিপলেও তো এমনিই পাবে। ও চাকরের হাতে সব চলে গেল, আপনার কেউ কিছু পাবেন না। মন্দিরের সংখ্যা বেড়েছে, মঠাশ্রমে মন্দিরে ভিড়ও বেড়েছে, কিন্তু ঘরে ঘরে ভ্রূণ হত্যা, গর্ভপাত বেড়ে গেছে, সন্তানই নিতে চাচ্ছে না। তাহলে আপনি হিন্দু ধর্ম রক্ষা হবে কি করে? আপনাদের বাড়িতে আগে কয়লা ভাঙার জন্য হাতুড়িটা থাকতো, কাঠ কাটাবার জন্য কাটারিটা থাকতো, মাছ কাটবার জন্য বটিটা থাকতো। এখন তো গ্যাস এসে গেছে, কয়লা ভাঙবার জন্য হাতুড়িও দরকার নেই, কাঠ কাটবার কাটারিও দরকার নেই। ও মাছটাও বাজারে দোকানদারকে বলে আমাকে কেটে দিয়ে দাও, হাত কেটে যাবে। আর যখন কেউ আক্রমণ করবে আপনার কাছে একটা পাথরও নিয়ে উঠিয়ে মারবার জন্যে, কেননা আগে ঘরে ছিল শিল নড়া ইয়েগুলো পেশা ইত্যাদি সব ছিল, কিছু না হলে শিল নড়াটাই তো মেরে মাথা ফাটাতে পারেন, কিন্তু এখন তাও নেই আপনাদের কাছে, সব পাউডার। কেন? তাজা মশলা বাটুন, তাজা খান।
ব্রিটিশ এসে আমাদের চিকিৎসা পদ্ধতিকে সর্বথা নষ্ট করেছে এবং গুরুকুল পদ্ধতি। ভগবান শ্রীকৃষ্ণ অস্ত্র শিক্ষা করতে কোনো রাজার কাছে যাননি। বলরাম শ্রীকৃষ্ণ এরা অস্ত্র শিক্ষা সান্দীপনী ঋষির কাছে পেয়েছিলেন। মহর্ষি সান্দীপনী যেরকম বেদ পড়াতেন তেমন তার তিনি অস্ত্র শিক্ষাও দিতেন। দ্রোণাচার্য দ্রোণাচার্য পাণ্ডবদেরকে কেবল অস্ত্র শিক্ষা দেননি, বেদ শিক্ষাও দিয়েছেন। শাস্ত্র এবং শস্ত্র উভয় শিক্ষা, এসব ছিল আমাদের বিদ্যালয়ে। অহিংসা পরমো ধর্ম, ধর্ম হিংসা তথৈব চ। আপনি ক্ষমা তখনই করতে পারেন যখন আপনার দণ্ড দেওয়ার ক্ষমতা থাকে। আপনার দণ্ড দেওয়ার ক্ষমতা নেই, আমি ক্ষমা করছি, আপনার ক্ষমা শুনছে কে? গীতায় কোথায় বলা হয়েছে অহিংসা পরম ধর্ম? আর গীতাতে কি বলা আছে? যুদ্ধস্য বিগত জ্বর। অহিংসা সেখানে যেখানে অহিংসা করা উচিত, আর যেখানে তলোয়ার নিয়ে আসছে মারবার জন্য, বন্দুক আছে, আতঙ্কবাদী আসছে, সেখানে আপনি অহিংসা পরম ধর্ম বলবেন? পিঁপড়াকে মারতে গেলে পিঁপড়াও কামড়ায়। সাধারণ মানুষের জন্যে হুজুকে না পড়ে নিজের রক্ষার জন্যে নিজেকে তৈরি হতে হবে। কেউ এসে আমার রক্ষা করবে এ আশা করা উচিত নয়। আগে নিজের রক্ষা নিজের ব্যবস্থা করবে, তারপরে কেউ আসবে না আসবে পরের কথা, পরিষ্কার কথা। তার জন্যে যা যা প্রয়োজন ঘরের মধ্যে অস্ত্র শস্ত্র প্রয়োজন অনুযায়ী রাখবে, শিক্ষা নেবে, শরীরে ব্যায়াম করবে, ঘরের সংখ্যা জনসংখ্যা বাড়াবে।
আচার্য শঙ্কর প্রচার করেছেন অদ্বৈত বেদান্ত, যার মূল কথা হল জীব ও ব্রহ্মের ঐক্য। দেশ কাল জাতির বৈচিত্র্যে নানা মানুষ, নানা জীবজন্তু প্রাণী থাকলেও এদের মধ্যে মূলত কোনো ভেদ নেই। এ কথাই বেদান্ত দৃপ্ত কণ্ঠে ঘোষণা করে।
বেদান্তের গূঢ় তত্ত্ব বিষয়ে জানতে মহন্তজির সাথে আবার আরেকদিন সঙ্গ করতে হবে। আচার্য শঙ্করের কর্মকাণ্ডের এত এত দিক রয়েছে যা এক এপিসোডে তুলে ধরা সম্ভব নয়। বাড়ি ফিরতে হবে। মহারাজজিকে প্রণাম করে অনুমতি চাইলাম আজকে বিদায়ের। কথা দিলাম আবার একদিন আসব ধর্ম আলোচনার জন্য। আজকের মতো শঙ্কর মঠকে প্রণাম জানিয়ে চললাম প্ল্যাটফর্মের দিকে। বাড়ি ফেরা ট্রেন ধরতে হবে।